মন্দাদরির আসল পরিচয় কি তিনি তার দেওর বিভীষণকে বিবাহ করেছিলেন কেন আপনারা নিশ্চয়ই পঞ্চসতী বা পঞ্চকন্যা নাম শুনে থাকবেন বলা হয় প্রতিদিন সকালে এই পঞ্চকন্যাকে স্মরণ করলে আমাদের মহা দূরীভূত হয় এই পঞ্চকন্যাদের মধ্যে একজন হচ্ছে লঙ্কানিপতি রাবণের শ্রী মন্দাদরী আর তাকে নিয়ে আমাদের আজকের আয়োজন রামায়ণে অসুর কুলপতি রাবণের স্ত্রী হিসাবে আমরা যে মন্দাদরিকে দেখে থাকি সেটাই কি তার আসল পরিচয় নাকি তার আরো কোন পরিচয় রয়েছে কেন তিনি তার পূর্ব জন্মে দেবাদিদেব মহাদেবকে পলুপ্ত করেছিলেন কার অভিশাপে তাকে ব্যাঙের রূপ ধারণ করতে হয়েছিল রাম যুদ্ধে যুদ্ধের শেষে বিধবা মন্দা কি পরিণতি ঘটেছিল এবং কিভাবেই বা তিনি স্বর্গীয় অপসরা থেকে রাক্ষস সাজের পত্নী বনে গেলেন এ সকল প্রশ্নের উত্তর থাকছে আমাদের আজকের এই বিশেষ পর্বে আশা করি এই আয়োজনে আমাদের সাথে আপনারা শেষ পর্যন্ত থাকবেন মন্দাদরের জীবন কাহিনীর বর্ণনা পাওয়া যায় উত্তর রামায়ণ গ্রন্থে একদা ঋষি কশ্যপের পুত্র মায়াসুর হেমা নামের এক স্বর্গীয় অপ্সরাকে বিবাহ করেছিলেন এ কিছু পর কিছুকাল পর মায়াসুর এবং হেমা দম্পতি মায়াবী ও দুন্দুবী নামক দুই বনশালী পুত্রের জন্ম দিয়েছিলেন কিন্তু এই দম্পতি দীর্ঘদিন ধরে একটি কন্যা সন্তান প্রাপ্ত করার জন্য কামনা করছিলেন তাই পরপর দুই পুত্রের জন্মের পর মায়াসুর ও হেমা উভয়ে কৈলাস পর্ব সংলগ্ন এলাকায় দেবাদিদেব মহাদেবের তপস্যায় রত হলেন তাদের উদ্দেশ্য ছিল মহাদেবের কৃপালাভ করে একটি কন্যা সন্তান প্রার্থনা করা তো এভাবেই কেটে যেতে লাগলো সময় অন্যদিকে মথুরা নামের এক অনিন্দ সুন্দরী অপসরা একদা কৈলাস পর্বত ভ্রমণে এসেছিলেন তিনি ছিলেন মহাদিদেবের দেবাদিদেব মহাদেবের পরম ভক্ত তাই কৈলাস পর্বতে এসে শিবকে প্রসন্ন করার জন্য তিনি তার সামনে প্রকট হলেন সে সময় কৈলাস পর্বতে শিবজয়া পার্বতী উপস্থিত ছিলেন না তাই অপসরা বধুরা শিবের উদ্দেশ্যে কোন পূজা ধ্যান বা তপস্যায় রত হননি বরং তিনি তার গৌরবর্ণ কায়া চপল চাহনি সুমিষ্ট কণ্ঠ এবং দীর্ঘ কেশরাশি দিয়ে প্রলুব্ধ করার চেষ্টা করলেন দেবাদিদেব মহাদেবকে কিছুক্ষণ পরে মাতা পার্বতী কৈলেশে ফিরে এসে খুব সহজেই বুঝে ফেললেন আসল ঘটনা ফলে তিনি অত্যন্ত ক্ষুব্ধ হয়ে মথুরাকে বারো বছর ব্যান হয়ে থাকার অভিশাপ দিলেন দেবী পার্বতীর কাছে অভিশপ্ত হয়ে কান্ডায় ভেঙে পড়লেন মধুরা তবে মহাদেব এই অভিশাপকে কিছুটা প্রশমিত করে দিলেন তিনি মধুরাকে আশীর্বাদ করে বললেন বারো বছর হয়ে মধ্যে থাকার পর তুমি এক সুন্দরী কন্যায় পরিণত হবে এবং এক জগদীখ্যাত মহাবীরের সাথে তোমার বিবাহ হবে ফলে পার্বতীর অভিশাপে এক অন্ধকার বয়ে আবদ্ধ হয়ে রইলে অপ্সরা মধুরা এভাবেই কেটে গেল একে একে বারোটি বছর বারো বছরের অভিশপ্ত জীবন শেষে আবারও এক সুন্দরী কন্যায় পরিণত হলেন অপ্সরা মধুরা কিন্তু তখনও তিনি কুয়োর আবদ্ধ অবস্থাতেই ছিলেন তাই সুন্দরী কন্যায় পরিণত হওয়া সত্ত্বেও তিনি কুয়োর বাইরে বের হতে পারছিলেন না সে সময় তিনি পার্শ্ববর্তী স্থানে তপস্যা করছিলেন মার অপ্সরা হেমা তারা তার কন্দন সুরে কুয়ো থেকে তাকে উদ্ধার করে এবং তাকে পালিত কন্যা হিসাবে গ্রহণ করেন মায়াসুর ও হেমারি পালিত কন্যার নামকরণ করা হয় মন্দর এবং এই মন্দর শব্দের অর্থ হচ্ছে কোম ও লুদর বিশিষ্ট যাই হোক কালক্রমে রাক্ষস প্রাপ্তির রাবণের সাথে সাক্ষাৎ ঘটে অপরূপ রূপবতী মন্দির তার অতুল্য আবেদনময়ী অবয়ব এবং স্বর্গীয় রূপমাধুর্যে অবহিত হলেন রাবণ আর তাই অনতি বিলম্বে অগ্নিসাক্ষী করে এবং বৈদিক মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে বিবাহ সুসম্পন্ন হল রাবণ এবং মন্দরির মন্দৌড়ি এতটাই সুন্দরী ছিলেন যে শ্রী হনুমান প্রথমে লঙ্কায় গিয়ে মন্দীকে সীতা বেবে ভুল করেছিলেন সাংসারিক জীবনে তিনি জন্ম দিয়েছিলেন মেঘনাথ অতিকা এবং অক্ষয় কুমার নামের তিন বলসারী পুত্রকে রাক্ষস রাজ রাবণ দুরাচারী অত্যাচারী ও নীতিভষ্ট হলেও তাকে স্বামী প্রাপ্য সম্মান দিয়ে সর্বদাই উত্তম প্রতিবত পালন করতেন মন্দী ব্যক্তিজীবনে তিনি ছিলেন ধার্মিক নিরং নির অহংকারী এবং দয়াশীলা রাবণকে অন্যায় ও পাপের পথ থেকে ফিরে আসার জন্য বারবার আকুতি জানাতেন তিনি কিন্তু রাবণ তার কথায় কর্ণপাত করেননি কখনো রাবণ কর্তৃক নবগ্রহকে গন্দি করা বেদবতীকে অপমান করা সীতাকে হরণ করা এ সকল কাজের বিরোধিতা করেছিলেন তিনি কিন্তু সব সময়ের মতোই রাবণ তাকে রাবণ তার পরামর্শকে উপেক্ষা করেছিলেন সর্বস্ব সীতাকে অপহরণ করার পর তার স্বামীকে অনুরোধ করেছিলেন সীতাকে ফিরিয়ে দিয়ে সিরামের কাছে ক্ষমা ভিক্ষা করার জন্য প্রত্যক্ষ বাধার মুখে হত্যা ও নিপীড়ন করতে পারেননি তাছাড়া নিজের পুত্র অপরাজ মেঘনাথকেও তিনি উপদেশ দিয়েছিলেন রামের সাথে যুদ্ধ না করার জন্য কারণ তিনি জানতেন রাম রবনের এই যুদ্ধে একমাত্র তাকেই সর্বস্ব হারাতে হবে কিন্তু পথি এবং পুত্র কেউই কখনো তাকে গুরুত্ব দেননি তা সত্ত্বেও বাধ্য বিশ্বস্ত স্থির মতো রাবণের পাশে এসে দাঁড়িয়েছিলেন তার মৃত্যুর আগ পর্যন্ত যুদ্ধের ময়দানে পতি ও পুত্রের করুণ মৃত্যু দেখে কান্নায় ভেঙে পড়েছিলেন এই পঞ্চশতির অন্যতম সতী কিন্তু এবার কি হবে যুদ্ধ শেষে বিধবা মন্দত্তরে দায়িত্ব নেবে কে নাকি তাকে তার মৃত স্বামীর সাথে চিতা রোহণ করতে হবে এ সময় মর্যাদা পুরুষোত্তম বিভীষণকে আদেশ করেছিলেন রাবণের পত্নী মন্দাদরীকে বিবাহ করার জন্য কিন্তু বিভীষণ পূর্বে বিবাহিত এবং তার স্ত্রী বর্তমান থাকা সত্ত্বেও কেন মন্দরীকে বিবাহ করেছিলেন তা নিয়ে দুটি মত প্রচলিত রয়েছে প্রথম মত অনুসারে রাবণ মাতৃতান্ত্রিক জাতির প্রতিনিধি ছিলেন অর্থাৎ রাবণের পিতা ব্রাহ্মণ হওয়া সত্ত্বেও মাতা কৈকেশী রাক্ষসী হওয়ার কারণে রাবণ রাক্ষস নামে পরিচিত হন অনুরূপভাবে রাবণের মৃত্যুর পরেও রাক্ষস করে রাজমহিষী ছিলেন মন্দরী তাই তার লঙ্কা রাজ্যের শাসন ক্ষমতা পাওয়ার জন্য বিভীষণ রাজমহিষীকে বিবাহ করতে বাধ্য হন এছাড়া অন্য একটি বলছে বিবাহ করা সম্ভবত লক্ষণ বিভীষণের বিবাহ ছিল রাজনৈতিক কূটবুদ্ধি প্রসূত এই বিবাহ কোনোভাবেই পারস্পরিক দৈহিক আকর্ষণের ভিত্তিতে হয়নি সম্ভবত রাজ্যের উন্নতি ও স্থিতিশীলতার স্বার্থে এবং রাজকীয় ক্ষমতা ভোগ করতে মন্দেদরী বিভীষণকে বিবাহ করতে রাজি হয়েছিলেন আর মন্দরীর এই ঘটনাবহুল জীবনকে স্বীকৃতি দিয়ে আমাদের স্বাস্থ্য তাকে পঞ্চকন্যা বা পঞ্চশতির অন্যতম আসন দিয়ে সম্মানিত করেছেন ধন্যবাদ